قال رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحسنت فرجها وأطاعت بعلها।
قال رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحسنت فرجها وأطاعت بعلها।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদেরকে জান্নাতে যাওয়ার কত সহজ পথ দিয়েছেন যদি চারটা কাজ করে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বোনদেরকে জান্নাতে যাওয়ার কত সহজ পথ দিয়েছেন যদি চারটা কাজ করে।
কয়টা কাজ?
কয়টা কাজ?
আবার বলেন।
আবার বলেন।
প্রথমত হলো পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে, নামাজের সময় হলে দুনিয়া পরে আগে নামাজ, নামাজের হেফাজত যে মহিলারা করবেন তাদের জান্নাতে যাওয়া অনেক সহজ।
প্রথমত হলো পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করে, নামাজের সময় হলে দুনিয়া পরে আগে নামাজ, নামাজের হেফাজত যে মহিলারা করবেন তাদের জান্নাতে যাওয়া অনেক সহজ।
দ্বিতীয়ত হলো রমজান মাসের রোজা রাখবে।
দ্বিতীয়ত হলো রমজান মাসের রোজা রাখবে।
তৃতীয়ত হলো লজ্জাস্থানের হেফাজত করবে।
তৃতীয়ত হলো লজ্জাস্থানের হেফাজত করবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জবান এবং লজ্জাস্থান দুই জিনিসের জিম্মাদার যে উম্মত হবে, আমি নবী তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জবান এবং লজ্জাস্থান দুই জিনিসের জিম্মাদার যে উম্মত হবে, আমি নবী তার জান্নাতের জিম্মাদার হয়ে যাব।
বলেন না সুবহানাল্লাহ। এরপরে যে স্বামীর অনুগত্য করবে, চারটা কাজ: নামাজ, রমজান মাসের রোজা, লজ্জাস্থানের হেফাজত, স্বামীর অনুগত্য, এই চারটা কাজ যদি আমার মা বোনেরা করে, আল্লাহর নবী বললেন সে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
এরপরে যে স্বামীর অনুগত্য করবে, চারটা কাজ, নামাজ, রমজান মাসের রোজা, লজ্জাস্থানের হেফাজত, স্বামীর অনুগত্য, এই চারটা কাজ যদি আমার মা বোনেরা করে, আল্লাহর নবী বললেন সে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছা সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
সুবহানাল্লাহ। জন্য আজকে আমরা এখানে যারা আছি, আমরা সকলেই আমাদের পরিবারস্থ যারা আছে তাদেরকে সহজ পথ, নামাজ, রমজান মাসের রোজা, আপনার লজ্জাস্থানের হেফাজত, স্বামীর অনুগত্য।
সুবহানাল্লাহ। আজকে আমরা এখানে যারা আছি, আমরা সকলেই আমাদের পরিবারস্থ যারা আছে তাদেরকে সহজ পথ, নামাজ, রমজান মাসের রোজা, আপনার লজ্জাস্থানের হেফাজত, স্বামীর অনুগত্য।
আজকে অধিকাংশ মহিলারা স্বামীর নাফরমানির সাথে জড়িত।
আজকে অধিকাংশ মহিলারা স্বামীর নাফরমানির সাথে জড়িত।
আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করুন, বলে আমিন।
আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করুন। আমিন।